হ্যালো ভিউয়ার্স, আমরা আজকে শাহ্ আমানত বিমানবন্দর চট্টগ্রাম আপনাদেরকে পুরো ভিডিওতে শাহ্ আমানত বিমানবন্দর দেখাবো। এই যে প্রবেশপথ চট্টগ্রাম শাহ্ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর, এই পথ দিয়ে প্রবেশ করে অপোজিটে রাস্তা দিয়ে বের হয়। আমরা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে পুরো ভিডিওটি উপভোগ করব। খুব মনোমুগ্ধকর পরিবেশে সবুজ বিস্তীর্ণ গাছপালা বিমানবন্দরের দুই পাশে। এতে এই যে দেখছেন আপনারা বিমান কন্ট্রোল রাউটার, এই রাউটারের সাহায্যে বিমান অবতরণ, বহির্গমন, আকাশপথে বিমান চলাচলের সব তথ্য। এখন দেখতেছেন এই গোল চত্বর, গোল চত্বরের শহীদ মিনার। এই রাস্তা দিয়ে আপনার কার্গো ক্যান্টিন। আস্তে আস্তে হাঁটতে হাঁটতে ভিআইপি ভিআইপি প্রবেশপথ। এখন আমরা টার্মিনালের দিকে রওনা করলাম। এদিকে দেখতেছেন ডাইনে গাড়ি পার্কিং, জনসাধারণের যে সমস্ত গাড়ি আসে ওই পার্কিং। আমরা মূল টার্মিনালে চলে আসলাম। মূল টার্মিনালের ডান পাশে গাড়ির পার্কিং কিছুক্ষণ পূর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম আমি। এখানে গাড়ির পার্কিং হয়, শত শত গাড়ি এখানে পার্কিং করা যায়। আর আমার বাম পাশে, আমার হাতের বাম পাশে দেখতেছেন এখান থেকে বিদেশে থেকে যখন আমাদের রেমিটেন্স যোদ্ধারা আসে, এই যে দেখতেছেন একজন রেমিটেন্স যোদ্ধা ভাই দেশে বিমানবন্দর ত্যাগ করে টার্মিনালে গাড়িতে লাগেজ ভরতেছে।
আমরা এর ভিতরে আর প্রবেশ করতে পারলাম না, না হয় আপনাদেরকে আরও অনেক কিছু দেখানো সম্ভব হতো। আমার ডান পাশে গাড়ি পার্কিং, বাম পাশে বিমানবন্দরের মূল ফটক। হয়তোবা ভিতরে প্রবেশ এলাও নাই। এ আপনারা দেখতেছেন আমি যে পথ দিয়ে আসছি অনেক দূর হাঁটতে হাঁটতে পুরা বিমানবন্দর আপনাদেরকে দেখাবো। যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন আমরা বাইর হওয়ার রাস্তা চলে আসছি। এ পথ দিয়ে আপনারা বেরিয়ে যেতে পারবেন গাড়ি নিয়ে টার্মিনাল থেকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করবেন। সবাইকে ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, অন্য আরেকটি ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন।